সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজ আমি আপনাদের মাঝে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মুরগির বাচ্চা সুস্থ রাখার উপায়। আমরা যারা নতুন খামারি আছি বা বাসা বাড়িতে অনেকে আছি যে অল্প কিছু মুরগি তুলি, কিন্তু মুরগির বাচ্চা মানে 5-10 দিনের ভিতরে অনেক কয়টা মারা যায়। তো তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারে লাগবে। আর যারা নতুন খামারি আছেন তাদের জন্য তো খুবই খুবই উপকার। তো অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনাদের একটু হলেও উপকারে লাগবে। তো প্রথম যে বিষয়টি, বাচ্চা আমরা আনি ঠিকই, কিন্তু দেখা যায় 2 দিন পর থেকে মারা যাওয়া শুরু করে। 2 দিন পর থেকে মারা যাওয়ার কারণ কি? প্রথম কারণ হচ্ছে আমরা বাচ্চাকে ঠিকমতো বোর্ডিং করতে পারি না। বোর্ডিং যদি ভালো হয় মুরগির, তাহলে কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চা 20 দিনের ভিতরে মারা যাওয়ার কথা না। মারা গেলেও এক দুইটা, মানে 1000-এ হয়তো 10টা মারা যায়, সর্বোচ্চ গেলে 20 দিনে 1000-এ 10টা মারা যায় যদি বোর্ডিং ঠিক থাকে। আর সর্বনিম্ন 2-3টে মারা যায়, এরকম স্বাভাবিক আমরা ধরি। এখন আপনার যদি বোর্ডিংই ঠিক না থাকে তো বাচ্চা তো মারা যাবেই। এখন বলতে পারেন ভাই আমরা তো বোর্ডিং ঠিকঠাকই করি। ভাই না, আপনি যেটা ভাবছেন সেটা বোর্ডিং বলে না। একটা আদর্শ বোর্ডিং হচ্ছে শীতকালের জন্য হচ্ছে মিনিমাম 10 থেকে 15 দিন তাপমাত্রার ভিতরে রাখতে হবে, পর্যাপ্ত তাপমাত্রা। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বলছি, অন্য দেশের হিসেব আলাদা। আর গরমকালের ক্ষেত্রে 5 দিন অবশ্যই পর্যাপ্ত তাপমাত্রা রাখতে হবে। তাপমাত্রা বলতে এই যে ডুমগুলো দেখছেন না, এই ডুমগুলো হপার দেখেন, আমার শীতকাল কয়টা হপার জ্বলতেছে, 1 2 3 4 5 6টা হপারে চলছে, 4 4 24টা ডুম জ্বলছে। আজকে মুরগির বয়স 18 দিন। তাহলে আমার মুরগি কেন মারা যাবে? 18টা ডুম যদি জ্বালায় মুরগির সারা রাত যত শীতই পড়ুক, আমার মনে হয় না এই মুরগির ঠান্ডা লাগার কোনো কারণ আছে। আর গরমকালের ক্ষেত্রে আমরা আরেকটা কি করি, জায়গাটা অল্প জায়গায় মেলা মুরগি রাখি। বা আপনার তো খামার পড়ে আছে, তা অল্প জায়গায় মেলা মুরগি রাখার কোনো প্রয়োজন নেই। যথেষ্ট ফাঁকা করে দিন যাতে মুরগির গায়ে আলো বাতাস ভালোভাবে পৌঁছায়, মুরগির লিটারটা ভালো থাকে, অক্সিজেন পৌঁছায় লিটারে। লিটারে যদি অক্সিজেন না পৌঁছায় তখন তো অ্যামাইনো অ্যাসিড হয়ে যাবে। আর একটা বড় যে ভুল করি, আমরা লিটারটা চেঞ্জ করতে চাই না। অবশ্যই লিটারটা পরিষ্কার রাখবেন, তা নাহলে কিন্তু অনেক বাচ্চা মারা যাবে। আর দ্বিতীয় যে কারণটি হচ্ছে সেটা হচ্ছে আমরা বোর্ডিংয়ে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে চাই না। ভাই অনেকে বলে যে ভাই অ্যান্টিবায়োটিক বাদে অল্প টাকায় বোর্ডিং হয়ে যাবে। না ভাই, আমার মতে বোর্ডিংয়ে সব থেকে ভালো মানের অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয়। আপনারা অনেক আছেন লোকাল যে কোম্পানিগুলো আছে, কোম্পানি থেকে অ্যান্টিবায়োটিক কেনেন, কিনে ওগুলো কাজ হয় না, অনেক মুরগি মারা যায়। তো অবশ্যই বোর্ডিংয়ের যে কোনো ভালো কোম্পানির, এসিআই বলেন, রেনাটা বলেন, বিশেষ করে রেনাটার কোম্পানির বোর্ডিংয়ের যে ঔষধ দুইটা আছে আমরা যে ব্যবহার করি, আমার মতে সব থেকে ভালো কোম্পানি রেনাটার বোর্ডিংয়ের ঔষধের জন্য বলতেছি, অন্য ঔষধ না।
আমরা বোর্ডিংয়ে কীভাবে বাচ্চা আনার সাথে সাথে লাইসোভিট অথবা গ্লুকোজের পানি দিই 2 ঘন্টা, 2 ঘন্টা পরে একটানা 3 দিন অ্যান্ড্রোসিন এবং রেনামক্স, রেনাটা কোম্পানির দুইটা ঔষধ, একটা হচ্ছে অ্যান্ড্রোসিন, রেনামক্স, এটা অবশ্যই 3 দিন আপনারা 24 ঘন্টা করে ব্যবহার করবেন। তা না হলে কিন্তু আপনার বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে। আর আরেকটা কথা বলে রাখি, অনেক সময় দেখা যায় বোর্ডিংয়ে মৃত্যু হার বেড়ে যায়, মানে স্বাভাবিকের তুলনায় বেশি মৃত্যু হার হয়। তখন আপনারা আরেকটা ওষুধ খাওয়াতে পারেন, মাত্র 50 টাকা দাম, শেফা অন, দন্ত শয়কের ফয়াকার শেফা মানে 1 লিখা, এই ওষুধটা অবশ্যই আপনারা খাওয়াবেন, তাহলে দেখবেন আপনার মুরগি সুস্থ থাকবে। আর দ্বিতীয় যে বিষয়টি লক্ষ্য রাখবেন, মুরগির যাতে প্যারালাইসিস না হয়, অবশ্যই B1 B2 B6, যদি B12 একটা ওষুধ, মানে একটাই ওষুধ এরকম লেখা থাকবে B1 B2 B6 ওষুধের গায়ে লেখা থাকবে। এই ওষুধটা যদি পারেন এসিআই অথবা রেনাটার খাওয়াইতে পারেন, যে কোনো কোম্পানি খাওয়াইলে হবে। অনেকে থায়োবিন খায়, থায়োবিনে কিন্তু B1 এবং B2 থাকে, B6 B12 থাকে না, এটা না খাওয়ানোই ভালো, অন্য ভালো একটা ওষুধ খাওয়াতে পারেন। আর বিশেষ করে যে জিনিসটার উপরে লক্ষ্য রাখবেন, এই লিটারের যদি আপনারা লক্ষ্য না রাখেন বাচ্চা বাঁচানো সম্ভব হবে না, বাচ্চার পেটে পানি চলে আসবে শীতকালে, গরমকালে গামবোরো হবে অথবা রানীক্ষেত হবে। তো এই বিষয়গুলো যদি আপনারা লক্ষ্য রাখেন আপনার মুরগি একটাও মারা যাবে না। হ্যাঁ, স্বাভাবিকভাবে 100টায় 5টা মারা যায় পুরো 1.5 মাস পুষলে, তো সেটা মারা যেতে পারে, কিন্তু এর বেশি আল্লাহর রহমতে মারা যাবে না। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, হ্যাঁ ভাই আপনার কথাগুলো ঠিক আছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো নাও লেগে থাকে যে ভাই আপনার কথায় যুক্তি নাই, তাও কমেন্টে জানাবেন যে ভাই আপনার কথায় কোনো যুক্তি নাই। সব ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার ভিডিও আপনার সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।